i want to congratulate the delegates and representatives from the different countries of the world. 20 different countries are participating in this book fair, especially usa, france, bangladesh, germany, italy, spain, রাশিয়া থাইল্যান্ড পেরু আর্জেন্টিনা কলম্বিয়া মেক্সিকো কিউবা ডমিনিক রিপাবলিক অ্যান্ড আদার্স অর্থাৎ আমি যেটা বারবার করে বলি আমাদের বইমেলা এসে মিলেছে বিশ্বমেলায় এই বইমেলা আমি একদিন মনে করি বিশ্বের এক নম্বর এখনই কলকাতা বুক বুকফেয়ার বিশ্ব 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 বিস্তৃত তাই বলি জাগো বাংলা জাগো নব কলে বড়ে জাগ স্বার্থ খ পরিপূর্ণতায় তুমি জাগো